হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখতে পারতেছেন, আমরা চলে এসেছি জাফলংয়ে। জাফলংয়ে আসলে ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা মিলন মেলা, যেখানে পাশাপাশি ইন্ডিয়া আর জাফলং। জাফলংয়ের মানুষ আসলে ইন্ডিয়া ঢুকতে তাদের কোনো তেমন ভিসাও লাগে না, তাদের কোনো তেমন পারমিশনও লাগে না। তাদের মন চাইলে রাত্রেবেলা হুট করে তারা চলে যায়। আমরা এখানে গিয়েছিলাম বিডিআর ক্যাম্পের পাশে, ওখানে রয়েছে অনেক বড় একটা মার্কেট, যেখানে মার্কেটে ইন্ডিয়ার অনেক কিছু পণ্য খুব কম দামে পাওয়া যায়। এই তো আমার রনি ভাই, সে এখন যে সময় গিয়েছি এই সময় আসলে একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আসলে আমরা।
আর আমরা এখন ঘুরতেছি নদীর পাশ দিয়ে, নদীর এইদিকে। আর পাশাপাশি যে আমাদের চা খাওয়ার সময় হচ্ছে, সাত রঙের চা। এই এই চায়ের আসলে আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা মিষ্টি, যেখানে আসলে আপনি অন্য কোথাও এই ফ্লেভারটা পাবেন না। এরপরে আমরা সিলেটের অনেক জায়গায় ঘুরেছি, তারপরে এটা গিয়েছি আমরা মাধবকুণ্ড ইকো পার্কে, যেখানে আসলে এই ঝর্ণাটা খুব আকর্ষণ কেড়ে নিয়েছে, যেটা আসলে দেখার জন্য আপনাকে পার্কের প্রথম দিক গেট থেকে একবারে ভেতরের দিকে যেতে হয়, অনেক দূর হেঁটে হেঁটে যেতে হয়, যেটা আসলে একটু কষ্টকর হয়ে যায়। তারপরে এই কষ্টের মাঝে একটু সুখ অনুভূত হয়, যেখানে আসলে এই ঝর্ণার একটা শীতলতা ঝর্ণার কানে শু শু করে বাজতে থাকে। এটা একটা মন্দির ওনাদের ওখানকার। আসলে এই প্লেসটা না দেখলে আসলে আপনার অনেক ধরনের মনে প্রশ্ন থেকে যাবে। আসলে এত সুন্দর জায়গা। আমরা তারপরে চলে আসি সিলেটের শাহজালাল মাজারে, যা আসলে অনেক মানুষের ভক্তের একটা জায়গা।